তোমরা হয়তো মনে করতে পারো যে ম্যাডাম এখানে কেন 7000 মুমানো কথাটি আমি কেন লিখেছি? তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে না? তাহলে কেন লিখেছি আমি শোনো। এটা হচ্ছে গিয়ে আমাদের দেশে বীরশ্রেষ্ঠ কয়জন? সাতজন। কতজন বীরশ্রেষ্ঠ? সাতজন। এই সাতজনের নাম মনে রাখার জন্য আমি তোমাদের এই একটি সহজ টেকনিক অবলম্বন করলাম। এখানে সাত, তো সাতে কি বলো? সাত, সাতে কি সাতজন? সাতে হচ্ছে সাতজন। মনে করি আমরা সাতজন সাথে ছোট করে লিখলাম ওইদিকে যেহেতু। আর হাজার মুমানোতে কিভাবে আমরা বীরশ্রেষ্ঠের নাম লিখব সেই টেকনিকটা আমি তোমাদেরকে আজকে শিখিয়ে দিব। আমাদের যাদের পড়াশোনা একটু কম মনে থাকে, যাতে সহজ টেকনিকে আমি লিখতে পারি যে 7000 মুন আনো কথাতে আমি যাতে সাতজন বীরশ্রেষ্ঠের নাম আমরা বের করে লিখতে পারি। বন্ধ করো।
তো তাহলে লেখা হয়ে যাক। এখানে সাতজনের জন্য আমি সাতটি বর্ণ চিহ্নিত করে এখানে আমি এরো টেনে দেবো, লম্বা লম্বা দাগ টেনে একটু বাঁকা করে নেব। আর প্রত্যেকটাতে আমি প্রত্যেকের সব সাতজন বীরশ্রেষ্ঠের নামগুলো আমি লিখে নেব। আর এই টেকনিকটা অবলম্বন করে আমরা সহজে মনে রাখতে পারবো সাতজন বীরশ্রেষ্ঠের নাম। আমি একজনের নাম লিখে নিলাম, হামিদুর রহমান। প্রত্যেকের নাম এভাবে
হতে হামিদুর রহমান, বর্গীয় জতে জাহাঙ্গীর। তাহলে বর্গীয় জতে কি পাইলাম? জাহাঙ্গীর। লতে হচ্ছে রুহুল আমিন। রুহুল আমিন। এরপরে হচ্ছে ম, মতে হচ্ছে মোস্তফা কামাল। মোস্তফা মতে মোস্তফা কামাল। আর মতে হচ্ছে মতিউর রহমান। মতিউর রহমান। আতে হচ্ছে আব্দুর রউফ। আব্দুর রউফ। আব্দুর রউফ। তারপরে দন্তান্নতে হচ্ছে নূর মোহাম্মদ শেখ। এখানে একটু ছোট হয়ে গেছে, আমি একটু উপরে উঠিয়ে নেবো একটু। নূর নূর মোহাম্মদ শেখ। তো কেমন হয়েছে? আমরা কি জানলাম? 7000 মোহাম্মদ জানলাম, সাতে সাতজন, হাতে হামিদুর রহমান, বর্গীয় জোতে জাহাঙ্গীর, অন্তস্তরতে রুহুল আমিন, মতে মোস্তফা কামাল, মতে মতিউর রহমান, আতে আব্দুর রউফ, দন্তনতে নূর মোহাম্মদ শেখ।